ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা আদ্যাশক্তি মহামায়া দেবী কালিকার জয়। 2025 সালে এই বছর ভূত চতুর্দশী পালিত হচ্ছে রবিবার এবং সোমবার। এই দুই দিনেই পালিত হচ্ছে ভূত চতুর্দশীর বিশেষ দিন। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি অর্থাৎ কালী পুজোর আগের দিনটি ভূত চতুর্দশী নামে পরিচিত। অনেক জায়গায় এই দিনকে নরক চতুর্দশীও বলা হয়ে থাকে। এই বিশেষ দিনে নরকের দ্বার খুলে দেওয়া হয় বলে প্রচলিত এবং স্বর্গের দ্বারও খোলা হয় এই বিশেষ দিনে। ভূত অর্থাৎ অতীত আর চতুর্দশী অর্থাৎ কৃষ্ণপক্ষের 14তম দিন। পিতৃ এবং মাতৃকুলের সাত পুরুষের উদ্দেশ্যে বাতি প্রদান করা হয় এই দিনে। পুরাণ মতে এই দিন মহাকালী ধীরে ধীরে জাগ্রত হতে শুরু করেন। অশুভ শক্তির বিনাশের পূর্বক্ষণ এই ভূত চতুর্দশী। আর এই দিনের সমস্ত প্রদীপে ঘি ব্যবহার করা অর্থাৎ ঘিয়ের প্রদীপ হওয়া উচিত সমস্ত প্রদীপগুলো। কিন্তু বর্তমান সময়ে বেশিরভাগ প্রদীপ তেলের শিকা ব্যবহার করা হয় প্রদীপে। এই দিনে আপনারা বিশেষ করে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীর দিনে অবশ্যই প্রত্যেকে 14 প্রকার শাক খেয়ে থাকেন এবং 14টি প্রদীপ প্রতিটি ব্যক্তিরা তাদের বাড়িতে এই স্থানে প্রদীপ প্রজ্বলন করে থাকেন। আপনারা এই ভিডিও থেকে জানবেন এই ভূত চতুর্দশীর দিনে কোন কোন 14 প্রকার শাক খাওয়া উচিত এবং কোন কোন শাক খাওয়া একেবারেই উচিত নয়। আরও জানবেন আপনারা বাড়ির এই জায়গাগুলোতে 14টি প্রদীপ প্রজ্বলন করবেন। এর ফলে আপনার বাড়িতে যত ধরনের অশুভ শক্তির প্রকোপ রয়েছে, যত ধরনের নেতিবাচক শক্তি আছে, যত ধরনের অশুভ আত্মা রয়েছে, সমস্তটাই এই ভূত চতুর্দশীর দিন আপনাদের গৃহ থেকে দূরীভূত হবে। এর ফলে আপনাদের বাড়িতে কোনো ধরনের অশুভ শক্তির বসবাস হবে না, বরঞ্চ সর্বদাই শুভ শক্তির আগমন ঘটবে আপনাদের গৃহে। আর মনে রাখবেন অবশ্যই এই 14 শাকের মধ্যে যদি ভুল করেও এই শাকটি গ্রহণ করেন তাহলে সারা বছর আপনাদের রোগ ব্যাধি দুঃখ শোক পিছুই ছাড়বে না। সকলে ভক্তি ও মনোযোগ সহকারে অবশ্যই শ্রবণ করবেন যে কোন কোন 14 শাক রয়েছে এবং কোন প্রদীপ অবশ্যই আপনারা বাড়ির কোন স্থানে আপনারা প্রজ্বলন করবেন এই ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীর বিশেষ দিনে, অর্থাৎ রবিবার দিনে এবং সোমবার দিনে। ভুলেও করবেন না এই কাজগুলো। এই কাজের ফলে আপনাদের জীবনে দুর্ভাগ্য বয়ে আসবে।
আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই টেনে টেনে নয়, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সহিত অবশ্যই শ্রবণ করুন। নমস্কার, আমি দীপা, আপনাদের সকলকে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তিতে অবশ্যই জয় মা কালীর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। অবশ্যই আপনারা এই ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভূত চতুর্দশী, যাকে বলা হয় অমাবস্যা চতুর্দশী, মানে কালী পূজার কালী চতুর্দশীও বলা হয়। 2025 সালে 19 অক্টোবর রবিবার দিন পালিত হচ্ছে চতুর্দশী তিথি অর্থাৎ ভূত চতুর্দশী। এই দিনটি ছোট দিওয়ালি, দীপাবলি বা নরক চতুর্দশীর ঠিক আগের দিন পড়ে। দীপাবলির উৎসবের একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই ভূত চতুর্দশী। এই দিনে মা কালীকে সম্মান জানাতে, ভক্তি অর্পণ করতে এবং ব্যক্তির পরিবারকে রক্ষা করে এমন আচার অনুষ্ঠানের মাধ্যমে অশুভ দুষ্ট আত্মা এবং নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেওয়ার জন্য এই দিনটি বিশেষভাবে উদযাপন করা হয়। ভূত চতুর্দশী 2025 সালে অর্থাৎ এই বছর চতুর্দশীর শুভ মুহূর্ত এবং সঠিক সময় কি রয়েছে? রবিবার 19 অক্টোবর পালিত হচ্ছে ভূত চতুর্দশী। 19 অক্টোবর চতুর্দশী তিথি শুরু হচ্ছে 2025-এর রবিবার দুপুর 2টা বেজে 22 মিনিট থেকে 22 মিনিট থেকে এবং এই ভূত চতুর্দশী সমাপ্ত হবে 20 অক্টোবর 2025 সোমবার দিন দুপুর 3টা বেজে 26 মিনিট পর্যন্ত থাকবে এই তিথিটি। 20 অক্টোবর 2025 সোমবার দিন দুপুর 3টা বেজে 26 মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। আর আপনাদের প্রত্যেকের মান্যতা করতে হবে রবিবারে 19শে অক্টোবর দুপুর 2টা বেজে 22 মিনিট থেকে 20শে অক্টোবর সোমবার দিন সন্ধ্যা 5টা 35 মিনিট থেকে শুরু করে রাত্রি 7টা 11 মিনিট পর্যন্ত।
দীপান্বিতা কালী পূজার আগের দিনকে বলা হয় ভূত চতুর্দশী। এই দিনটির পেছনে আছে একটি গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী, যা মহারাজ বলির বড় অহংকার ছিল দানবীর রাজা হিসাবে। মহারাজ বলি স্বর্গ, মর্ত ও পাতালের অধীশ্বর হয়েছিলেন পুরাণকালে। এতে ধীরে ধীরে একসময় দারুণ স্বতন্ত্র হয়ে ওঠেন দেবতারা। তখন দেবগুরু বৃহস্পতির পরামর্শে ভগবান শ্রীবিষ্ণুর বামন রূপে অবতীর্ণ হয়েছিলেন এবং রাজা বলির রাজসভায় এসে তার তিন পা রাখার জন্য একটুকু ভূমি চাইলেন, অর্থাৎ তিন পা রাখার জন্য তিনি দান ভিক্ষা চাইলেন রাজা বলির কাছে। স্বয়ং শ্রীবিষ্ণু এসেছেন রাজা বলির কাছে। এই বিষয়টি পরিষ্কার ছিল, কিন্তু কোনোভাবেই এতটুকু ভগবান বিষ্ণুকে বুঝতে দেয়নি মহারাজ বলি। তবুও তিনি দান দিতে রাজি হন বামন রূপী ভগবান বিষ্ণুকে। কথা রক্ষা করলেন বলি মহারাজ। তখন বামনরূপী ভগবান শ্রীবিষ্ণু তার একটি পা রাখলেন স্বর্গে, আর একটি পা রাখলেন মর্তে এবং তার তৃতীয় পা রাখলেন মহারাজ বলির মস্তকে। এরপর ধীরে ধীরে বলি মহারাজ প্রবেশ করলেন পাতাল লোকে। বলি রাজা জেনে বুঝে দান দিয়েছিলেন বলে ভগবান বিষ্ণু রাজা বলির নরকাসুর রূপের পূজার প্রত্যার্পণ করেন জগতে। নরকাসুর রূপে রাজা বলি কালী পূজার আগের দিন মানে ভূত চতুর্দশীর তিথিতে মর্তলোকে আসেন পূজা নিতে। তার সঙ্গে থাকে রাজার অসংখ্য অনুচর হিসাবে পরলোকগত জগতের ভূত প্রেতরা, মানে দুষ্ট প্রকৃতির আত্মারা। তাদেরকে দূরে রাখার জন্য এই দিনটিতে আপনারা প্রত্যেকে অবশ্যই ১৪টি প্রদীপ নিজের বাড়িতে প্রজ্বলন করে আসছেন যুগ যুগ ধরে। আর এই সেই বিশেষ তিথি মানে ভূত চতুর্দশী তিথি থাকে, যা ভূত চতুর্দশী। এই চতুর্দশীতে আপনারা ১৪ শাক গ্রহণ করেন, ১৪টি প্রদীপ প্রজ্বলন করেন। তাই এই চতুর্দশীতে অনেক ভক্তদের বাড়িতে ১৪টি প্রদীপ প্রজ্বলন করা হয়ে থাকে। প্রদীপগুলো মূলত হয় স্বাগত, পিতপুরুষ, প্রেতাত্মা, ধর্মরুদ্র, বিষ্ণু, কান্তারপতি এবং অরণ্য অধিষ্ঠাত্রী দেবতাদের উদ্দেশ্যে। তাই আপনারা অবশ্যই এই ভূত চতুর্দশীর দিন জানবেন যে কোন কোন স্থানে ১৪টি প্রদীপ সঠিকভাবে জ্বালাতে পারবেন। বিশেষ করে মনে রাখবেন, এই কার্তিক মাসে অমাবস্যা কালী পূজার ঠিক আগের দিন ভূত চতুর্দশী হয়ে থাকে। আর প্রতিটি সনাতনী হিন্দুদের প্রতি বাড়িতে ১৪টি প্রদীপ প্রজ্বলন করা এবং ১৪ প্রকার শাক খাওয়ার রীতি রয়েছে প্রচলিত।
এই দিনে ১৪ পুরুষের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করা হয়। মনে করা হয় এই দিনে তাদের আত্মা এই মর্তলোকে আসে, পূর্বপুরুষদের আত্মা। তাদের থেকে নিস্তার পেতে সন্ধ্যার পর প্রতি গৃহস্থের বাড়িতে ১৪টি প্রদীপ জ্বালানো উচিত। ভূত চতুর্দশীর দিন নেগেটিভ এনার্জির প্রভাব বেশ জোরালো থাকে, তাই অবশ্যই আপনারা জানবেন যে এই তিথিতে ভুল করেও আপনারা এই কয়েকটি কাজ করবেন না। কালী পূজার দিন এবং ভূত চতুর্দশীর দিনে আপনারা ভুলেও শ্মশান অথবা কবরস্থানের আশেপাশেও যাবেন না, কারণ এই সময় এই সমস্ত স্থানে নেগেটিভ এনার্জির প্রভাব অত্যন্তই বেশি থাকে আর আপনার নিজের এবং পরিবারের সদস্যদের চরম ক্ষতি হতে পারে। তাই আপনারা একটুকু সতর্ক থাকবেন। এই দুই দিনে সন্ধ্যার পর ঘরে বারুন দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন না, কারণ এর ফলে দেবী লক্ষ্মীকে ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়, এটাই অনুমান করা হয়। রাতে রান্না করার পর রান্নাঘর নোংরা করে রাখলেই বিপদ। রান্নাঘর ও রান্নাঘরের ব্যবহৃত বাসনপত্র খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। এতে দেবী মা লক্ষ্মী প্রসন্ন হয় এবং পরিবারের সর্বদাই মঙ্গল হবে। কালী পূজা ও ভূত চতুর্দশীর দিন সন্ধ্যার পর যদি কেউ আপনার বাড়িতে এসে দুগ্ধ বা দুগ্ধজাতীয় কোনো জিনিস চায়, তাহলে আপনি তা এই সময়ে কোনোভাবেই দেবেন না, কারণ এতে আপনার গৃহ থেকে পজিটিভ শক্তি ধীরে ধীরে কমতে থাকবে এবং নেগেটিভ এনার্জি বৃদ্ধি পেতে থাকবে। এই দিনগুলোতে অবশ্যই মনে রাখবেন ১৪টি প্রদীপ অবশ্যই জ্বালাবেন আপনারা। যে স্থানগুলোতে আপনারা এই প্রদীপগুলো প্রজ্বলিত করবেন, তবে অবশ্যই আপনারা জানবেন, তা শ্রবণ করুন মনোযোগ সহিত। আর বিশেষভাবে মনে রাখবেন, মহিলাদেরকে বলছি, আপনারা কালী পূজা এবং ভূত চতুর্দশীর রাতে চুল খুলে একদমই ঘুমাবেন না। চুল খুলে ঘুমানো উচিত নয় এই দিনে, তাহলে নেগেটিভ শক্তি আকর্ষিত হয়। এর ফলে আপনার এবং আপনার সন্তানের ক্ষতি হতে পারে। এছাড়াও রাতে চুল খোলা থাকলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্তই রুষ্ট হতে পারেন। তাই আপনার রাতে ঘুমানোর সময় চুল খোলা একদমই রাখবেন না। চুল খুলে আপনারা ঘুমাবেন না, চুল বেঁধে আপনারা ঘুমাবেন। আর এই ভূত চতুর্দশীর দিন রাত্রে অনেক ব্যক্তিদের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করা হয়ে থাকে। এবার আপনারা জানবেন কোন কোন স্থানে ১৪টি প্রদীপ জ্বালালে আপনাদের গৃহে সুখ, শান্তি ও সৌভাগ্য বর্ষিত হবে।
আপনি প্রথম প্রদীপটি জ্বালাবেন বাড়ির ভেতরে, অর্থাৎ মন্দির বা ঠাকুর ঘরে। দ্বিতীয় প্রদীপটি জ্বালিয়ে রাখবেন ঠাকুর ঘরের আসনে বা মা লক্ষ্মীর সামনে। তৃতীয় প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় রাখবেন আপনার গৃহে তুলসী মঞ্চের সামনে। বিশেষ করে এই ভূত চতুর্দশীর দিনে আপনারা অবশ্যই একটি প্রদীপ জ্বালাতে ভুলবেন না। ভক্তিতে প্রণাম করে তুলসী মায়ের আশীর্বাদ নেবেন অবশ্যই। এবং বাইরে যেখানে আপনারা নোংরা আবর্জনা ফেলেন, অর্থাৎ যেখানে নোংরা আবর্জনা ফেলা হয় সেখানে দক্ষিণ দিকে মুখ করে রাখুন চতুর্থ প্রদীপটি। আবারও বলছি, যেখানে আপনারা জঞ্জাল নোংরা আবর্জনা ফেলেন সেই স্থানে দক্ষিণ দিকে প্রজ্বলিত প্রদীপের মুখটি রাখুন। পঞ্চম প্রদীপটি রাখবেন আপনার গৃহের মূল প্রবেশদ্বারে। ষষ্ঠ প্রদীপটি রাখবেন অশ্বত্থ বৃক্ষের সামনে, জেলে দিয়ে আসবেন আপনারা। বাড়ির সবচেয়ে অন্ধকার জায়গায় রাখবেন সপ্তম প্রদীপটি। শৌচাগারের সামনে রাখবেন অষ্টম প্রদীপটি। আপনারা নবম প্রদীপটি রাখবেন বাড়ির ছাদে। আর যাদের ছাদের বাড়ি নেই আপনারা একটু উঁচু স্থানে এই নবম প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় রাখবেন। এবং দশম প্রদীপটি আপনারা রাখবেন জানালার ধারে, আশেপাশে অবশ্যই রাখবেন জানালার আশেপাশে। আপনার ঘরের বারান্দায় একাদশ প্রদীপটি জ্বালিয়ে দেবেন। শোবার ঘরের দরজায় রাখবেন দ্বাদশ প্রদীপটি এবং ত্রয়োদশ নাম্বার প্রদীপটি জ্বালিয়ে রাখবেন আপনারা রান্নাঘরের প্রবেশদ্বারে। এবং রান্নাঘরের জানালায় রাখবেন অবশ্যই চতুর্দশ অর্থাৎ চতুর্দশীর প্রদীপটি রাখবেন। এটি 14 প্রদীপ নামে পরিচিত। আপনারা জানলেন 14টি প্রদীপ কোন কোন স্থানে জ্বালিয়ে দেবেন ও কোন কোন দিকে রাখতে হবে। সম্ভব হলে অবশ্যই সমস্ত প্রদীপ দক্ষিণ দিকে মুখ করে আপনারা রাখতে পারেন। এর ফলে আপনার পরিবারে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকবে। তা আপনারা জানলেন 14টি প্রদীপ কোথায় কোথায় আপনারা জ্বালবেন। এবার আপনারা জানবেন এই ভূত চতুর্দশীর দিন 14 শাকের কথা বলা হয়েছে। কোন কোন 14 শাক আপনারা এই ভূত চতুর্দশীর দিনে খেতে পারবেন। ভূত চতুর্দশীর দিনে যে 14টি শাক খাওয়ার কথা রীতি প্রচলিত রয়েছে, এই 14 শাকের মধ্যে রয়েছে ওলের পাতা, নোটে শাক, বেতো শাক, সর্ষে, কালকাসুন্দি, জয়ন্তী, নিম, হেলেঞ্চা, সজনে, পটলের লতের যে অংশ সেই শাক, গুলুঞ্চা, ভাট পাতা বা পাট পাতা, মেথি বা পালং শাক, মূলা, শুশনি, এই 14টি শাক আপনারা গ্রহণ করবেন। ভুল করেও আপনারা খাবেন না কলমির শাক। এই শাক খেয়ে সন্ধ্যাবেলায় 14টি প্রদীপ জ্বালিয়ে অশুভ শক্তি ও অন্ধকার দূর করার রীতি রয়েছে শাস্ত্রে। তাহলে আপনারা অবশ্যই এই দিনে 14 শাক খেয়ে 14টি প্রদীপ জ্বালাবেন। যেহেতু এই সময় ঋতু পরিবর্তনের সময় হালকা হালকা শীত শুরু হয় এই সময় থেকেই। এই 14 শাক ঋতু পরিবর্তনের সময় খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তি বাড়ে। আর এই সময় ধীরে ধীরে শীতের আগমন শুরু হয়। এই সময় সর্দি কাশি সহ নানা ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা যায়। সেই সব রোগ মোকাবেলার জন্য শাস্ত্রকরা এই দিন 14 শাক খাওয়ার নির্দেশ দিয়েছেন বলে মনে করা হয়। ভূত চতুর্দশীর দিনে ভুলেও করবেন না এই কাজগুলো, আপনার জীবনে বা সংসারে বয়ে আনবে দুর্ভাগ্য। দীপাবলির একদিন আগে অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ভূত চতুর্দশী পালিত হয়। এই দিনটি মা কালীকে উৎসর্গ করা হয়, যেখানে রাতে মা কালীর বিশেষ পূজা অর্চনা করা হয়। দীপাবলি উপলক্ষে যেমন চারিদিকে অন্ধকার ঘুষে গিয়ে আলোয় ভরে ওঠে, তেমনি ভূত চতুর্দশীর এই বিশেষ দিনে অশুভ আত্মার অর্থাৎ অশুভ শক্তির বিনাশ শুরু হয়। কথিত রয়েছে মা চামুণ্ডা রূপে এই দিনে ভক্তের গৃহে এসে তার গৃহ থেকে যত সব অশুভ শক্তি, বিপদ আপদকে দূর করার জন্য মা কালিকা মর্তে নেমে আসেন এই রূপে। ভূত চতুর্দশীর দিনে কি কি করা উচিত, কোনটি করা অনুচিত? কার্তিক দ্বাদশীর পরে এই শুভক্ষণে একটি নতুন ঝাড়ু বা ঝাঁটা কিনে ঘরের ভেতর বা বাইরের সমস্ত স্থানের নোংরা আবর্জনা ভালো করে পরিষ্কার করে কাঁচা বাড়িতে গোবর জল, পাকা বাড়িতে গঙ্গা জল ছিটাতে ছিটাতে আপনারা বলবেন এই বিশেষ মন্ত্রটি: ওম পবিত্রায় শান্তায় নমঃ, ওম পবিত্রায় শান্তায় নমঃ, ওম পবিত্রায় শান্তায় নমঃ। এই মন্ত্রটি আপনারা এইভাবে তিনবার উচ্চারণ করতে একদমই ভুলবেন না। বিশেষ প্রয়োজনে 10 বার বা 28 বার জল ছিটিয়ে এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। ঘরের কোনো অংশেই যেন ঝুল বা মাকড়সার জাল ইত্যাদি না থাকে, কারণ ঝুল একটি অশুভ বস্তু। পুরানো জুতা, জামাকাপড় ইত্যাদি ফেলে দিতে ভুলবেন না, অর্থাৎ যেগুলি একদমই কাজে লাগে না, কারণ এগুলো অশুভের লক্ষণ। ভাত খাবার পর জায়গাটি ভালো করে মুছে দিন, পারলে ধুয়ে দিন, কারণ এটিও অশুভের লক্ষণ। বাড়ির বা ঘরের ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণ সর্বদাই পবিত্র রাখুন, কারণ ঈশান কোণটি অপবিত্র রাখাও অশুভের লক্ষণ। বন্ধ ঘড়ি কখনোই বাড়িতে রাখবেন না। যদি ব্যাটারি পাল্টে দিলে বা ঠিক করালে ঘড়িটি আবার চলতে থাকে, তবে যত দ্রুত সম্ভব এটি ঠিক করে নিন। ভুলেও ভাঙা বা ফেটে যাওয়া আয়নায় মুখ দেখবেন না কখনোই, এটি চরম অশুভ লক্ষণ। ভূত চতুর্দশীতে পুজোর দীপদান করুন, পুজো করুন বিশেষভাবে। এই বছর রাশি মিলিয়ে যমের কৃপায় দূর হবে অকাল মৃত্যু ভয়। ধনতেরসের দ্বিতীয় দিনে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী পালিত হয়। এই দিন যমের পূজা ও দীপদান করার প্রথা রয়েছে বিশেষভাবে। শাস্ত্র মতে অকাল মৃত্যুর ভয় থেকে মুক্ত হওয়ার জন্য এই তিথিতে দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে তিল জল দিয়ে যমরাজের তর্পণ করা উচিত। পুরাণ অনুযায়ী এই তিথিতে যমের ১৪টি নাম নিয়ে তাকে নমস্কার করলে নরক ভোগ করতে হয় না। আপনারা মদন পারিজাত নামক গ্রন্থে যমরাজের ১৪টি নামের উল্লেখ পাবেন। এই তিথিতে কোন কোন রাশির জাতকরা বা ব্যক্তিরা কিভাবে পূজা করবেন ও কোথায় কয়টি প্রদীপ জ্বালবেন তা বিস্তারিত জেনে নিন রাশি অনুযায়ী। আমরা প্রথমেই জেনে নেব মেষ ও বৃষ রাশি সম্পর্কে। ভূত চতুর্দশীতে বজরংবলীর পূজা করবেন মেষ রাশির জাতকরা। হনুমান মন্দিরে গিয়ে চামেলির তেলের প্রদীপ জ্বালাবেন, তারপর হনুমান চালিসা পাঠ করুন। এর ফলে অকাল মৃত্যুর ভয় দূর হবে। এই তিথিতে আপনারা নর্দমা ও রান্নাঘরে দুটি করে প্রদীপ জ্বালাবেন। ভূত চতুর্দশীর দিনে বৃষ রাশির জাতকরা আপনারা কালী মন্দিরে গিয়ে রাতের বেলায় দেবী কালিকাকে মন্দিরে গিয়ে তেলের প্রদীপ অবশ্যই জ্বালান এবং দেবী কালিকাকে স্মরণ করুন। এভাবে আপনারা যমের ভয় থেকে মুক্তি পাবেন। আপনারা নর্দমায় দুটি ও বাড়ির প্রবেশদ্বারে তিনটি প্রদীপ জ্বালান। এবার জানবেন মিথুন ও কর্কট রাশির ব্যক্তিরা। এই তিথিতে মিথুন রাশির ব্যক্তিরা যমের পূজা করে অবশ্যই আপনারা ওম সূর্যপুত্রায় বিদ্মহে মহাকালিকায় ধীমহি তন্ন যম প্রচোদয়াৎ এই মন্ত্রটি আপনারা যতবার পারবেন জপ করবেন। এর প্রভাবে যমের আশীর্বাদও পাবেন, অকাল মৃত্যুর ভয়ও দূর হবে। মিথুন রাশির ব্যক্তিরা ঘর, নর্দমা ও প্রবেশদ্বারে আপনারা তিনটি করে প্রদীপ জ্বালাবেন। অন্যদিকে কর্কট রাশির জাতকরা দক্ষিণ দিকে যমের প্রদীপ প্রজ্বলিত করুন। এছাড়াও অশ্বত্থ গাছে প্রদীপ জ্বালিয়ে ওম মাং জমাই প্রেতাধিপতয়ে দণ্ডহস্তাই মহিষ বাহনাই সায়ুদায় সপরিবারায় নমঃ এই মন্ত্র জপ করা উচিত। এর প্রভাবে নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও কর্কট রাশির ব্যক্তিরা এক লোটা জল নর্দমায় ঢেলে একটি প্রদীপ জ্বালান। এরপর প্রবেশদ্বারে ৫টি প্রদীপ আপনারা জ্বালাবেন। এরপর আপনারা জানবেন সিংহ ও কন্যা রাশি সম্পর্কে। নরক চতুর্দশীর দিনে সিংহ রাশির জাতক জাতিকারা বজরংবলীর পূজা করবেন অবশ্যই এবং ওম রামদূতায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এর ফলে সমস্ত ধরনের সংকট থেকে মুক্তি পেতে পারেন এই রাশির জাতকরা। ভূত চতুর্দশীর দিনে নর্দমা ও প্রবেশদ্বারে একটি করে আপনারা প্রদীপ জ্বালান। কন্যা রাশির ব্যক্তিরা এই তিথিতে যমের পূজার পাশাপাশি গণপতির পূজা করুন। তারপর ওম গাং গণপতায়ে নমঃ এই মন্ত্রটি আপনারা জপ করে যমরাজের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলিত করুন। এর ফলে জীবনে প্রচুর সুখ সমৃদ্ধি লাভ করতে পারবেন। এছাড়াও কন্যা রাশির জাতকরা নর্দমায় আপনারা দুটি ও বাড়ির বাইরে ৩টি প্রদীপ জ্বালাবেন অবশ্যই। এরপরে আপনারা জানবেন তুলা ও বৃশ্চিক রাশি সম্পর্কে। ভূত চতুর্দশীতে আপনারা অবশ্যই লক্ষ্মী পূজা করবেন। তারপর অবশ্যই আপনারা দেবী লক্ষ্মীকে স্মরণ করে বা দেবী লক্ষ্মীর নাম স্মরণ করে নর্দমায় একটি ও প্রবেশদ্বারে ৪টি প্রদীপ জ্বালান। বৃশ্চিক রাশির ব্যক্তিরা আপনারা হনুমান মন্দিরে পূজা দিন ও চামেলির তেলের প্রদীপ জ্বালান। এরপর অবশ্যই আপনারা ওম রাম দূতায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এর ফলে প্রভাবে জীবনের সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আপনারা নর্দমা ও প্রবেশদ্বারে দুটি করে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এরপর আপনারা জানবেন ধনু ও মকর রাশি সম্পর্কে। এই তিথিতে ধনু ও মকর রাশির জাতকরা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা আপনারা করবেন। এবার আপনারা জানবেন কুম্ভ রাশি ও মীন রাশি সম্পর্কে। কুম্ভ রাশির জাতকরা নরক চতুর্দশীর সন্ধ্যাবেলায় কালী পূজা অবশ্যই করুন। এরপর আপনারা দেবী কালিকাকে স্মরণ করে ভক্তি ভরে আপনারা মা কালিকাকে অবশ্যই প্রণাম করুন। এর ফলে সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারেন। এই রাশির জাতকরা বাড়ির নর্দমায় ২টি ও দরজার পাশে ২টি প্রদীপ জ্বালানোর পরামর্শ দেওয়া হচ্ছে তাদেরকে। এই তিথিতে মীন রাশির ব্যক্তিরা শ্রীবিষ্ণুর আরাধনা করুন বিশেষভাবে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা অবশ্যই জপ করবেন। এর ফলে শ্রীবিষ্ণু ও লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন আপনারা।
এই রাশির অর্থাৎ মীন রাশির ব্যক্তিরা 3টি প্রদীপ আপনারা নর্দমা ও 5টি প্রদীপ প্রবেশদ্বারে জ্বালানো অবশ্যই উচিত। নর্দমা মানে আপনি যেখানে নোংরা আবর্জনা ফেলেন। একদা যমরাজ তার নিজের দূতদের জিজ্ঞাসা করেন, কোনো জীবের প্রাণ হরণ করার সময় তোমাদের কি তাদের উপর একটুকু দয়াও হয় না? যমদূতেদের প্রথমে সংকোচ করলেও পরবর্তীতে যমরাজের সামনে একটি ঘটনা বর্ণনা করেন। ঘটনাটি হচ্ছে, হেম নামক রাজার স্ত্রী এক সুন্দর পুত্র জন্ম দেন, কিন্তু সেই পুত্র সন্তানের কোষ্ঠী বিচার করে জ্যোতিষীরা জানান বিবাহের 4 দিন পর সেই বালকের মৃত্যু হবে। এই ভবিষ্যৎবাণী শোনার পর রাজা সেই বালককে যমুনার তীরে একটি গুহায় ব্রহ্মচারী হিসাবে লালন পালন করতে শুরু করেন। একদিন সেই যমুনার তীরে মহারাজা হংসের পুত্রী ঘোরাফেরা করছিলেন। রাজকুমার সেই রাজকুমারীকে দেখে মোহিত হয়ে যান এবং তারা একে অপরের সম্মতিতে গন্ধর্ব বিবাহ করেন। এরপর নিয়তির অঘম নিয়মে তাদের বিবাহের 4 দিন পর রাজকুমারের মৃত্যু হয়। স্বামীর মৃত্যুতে সদ্য বিধবা রাজকুমারীর আহাজারি দেখে হৃদয় কেঁপে ওঠে আমাদের। ওই রাজকুমারের প্রাণ হরণের সময় আমাদের চোখ থেকেও জল গড়িয়ে পড়ে। কোনোভাবেই কান্না থামাতে পারছিলাম না আমরাও। এরপর একজন যমদূত যমরাজকে জিজ্ঞাসা করলেন, অকাল মৃত্যু থেকে বাঁচার কি কোনো উপায় নেই? উত্তরে যমরাজ বললেন, ভূত চতুর্দশীতে দীপদান করলে অকাল মৃত্যু থেকে রেহাই পাওয়া যায়। তবে এই কাহিনীটি একটু অন্যভাবে উপস্থাপন করা হয়েছে ধনত্রয়োদশীর দিনে, অর্থাৎ ধনতেরাসের কাহিনীর সাথে। তাই শাস্ত্রমতে ভূত চতুর্দশীতে বাড়ির প্রবেশদ্বারে সামান্য ধান রেখে তার উপর তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে যমদীপ দান করার বিধান রয়েছে। এছাড়াও ধর্মরাজ মৃত্যু অন্তক বৈবস্বত এছাড়াও ধর্মরাজ মৃত্যু অন্তক বৈবস্বত কাল সর্বভূত ক্ষয় যম উড়ুম্বর দগ্ন নীন পরমেষ্ঠী বৃকৌদার চিত্র ও চিত্রগুপ্ত এ যাবৎকালের এই 14 জনের যমরাজের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আমাদের সমাজে। তাই পদ্মপুরাণে স্পষ্টভাবেই উল্লেখ করা হয়েছে যে যম চতুর্দশীতে গঙ্গা স্নান করলে মৃত্যুর পর আর নরক তাকে দর্শন করতে হয় না। আবার বিষ্ণু পুরাণ মতে এই তিথিতেই দুর্ধর্ষ নরকাসুরকে বধের দ্বারা ধরিত্রীর পাপ লাঘব করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ।
যে কারণে এই তিথিকে নরক চতুর্দশী নামেও ডাকা হয়। এছাড়াও পুরাণে এই ভূত চতুর্দশী তিথিটিকেই চিহ্নিত করা হয়েছে ১৪ বছরের বনবাস পালন করে শ্রী রামচন্দ্রের ঘরে ফেরার দিন হিসাবে। মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা কালীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। আসলে আমার শরীরটা খুবই খারাপ, যার কারণে আপনাদের ভয়েস শুনতে বা আমার কথাগুলো শুনতে একটু কষ্ট হতে পারে, তবে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখবেন।